নমস্কার, কেমন আছেন সবাই? Jhuma's Timeline-এ আপনাদের স্বাগত। আজ 2024-এর সেলিব্রেশন হবে 31শে ডিসেম্বর 2023। আজ রাত 12টার সময় কেক কাটা হবে, সেই জন্য সব অ্যারেঞ্জমেন্ট রেডি। তার মধ্যে আমাদের একটি ছোট্ট সদস্যের আজকে জন্মদিন, তাই আগে জন্মদিনের কেকটা কাটা হবে।
এটা বুঁদিয়ে নেওয়াবি তো।
ওর ভয় লাগছে ওটা। এটা নিবাবি তো।
জেঠুকে খাইয়ে দে, জেঠুকে দিয়ে দে। জেঠুকে খাও, জেঠুকে।
আমাদের এই দাদা খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করে বার্থডে কেকটা কাটালেন। এবার নিউ ইয়ারের কেক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। 2024 যেন সবার জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি নিয়ে আসে, ভালোভাবে সবার যেন 2024 সাল কাটে। আমাদেরও যেন 2024 সালটা ভীষণ ভীষণ ভালো কাটে, কারণ 2023 সালে আমাদের খুব খারাপের মধ্যে দিয়েই কেটেছে। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।